So hello বন্ধুরা, আপনারা হয়তো সবাই জেনেছো, সবাই বুঝেছো যে cristiano ronaldo একটি ইউটিউব চ্যানেল খুলেছে। মাত্র 8 ঘন্টার মধ্যে 16 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল। এখন বর্তমান সাবস্ক্রাইবার 45 মিলিয়ন সাবস্ক্রাইবার, মাত্র 4 দিনে, 4 দিনে 45 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। সব কিছু একটা ব্র্যান্ড কাজ করেছে এখানে, আর সব কিছুর মধ্যে একটা সেলিব্রিটির কাজ করেছে এখানে cristiano ronaldo. আর ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এত সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি গেইন করার পিছনে একটি কাহিনী রয়েছে, সেটা আপনারা হয়তো জানেন না। তো সেটা আপনাকে বা আপনাদের আমি জানাতে এসেছি। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। এখন আপনারা বলবেন যে আমি কেমন করে জানলাম যে কেন এত তাড়াতাড়ি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এত সাবস্ক্রাইবার হয়েছে। তো চলো আমি তোমাদের বিস্তারিত এখানে বলি। ইনস্টাগ্রাম যদি আপনারা চালিয়ে থাকেন বা ইনস্টাগ্রাম আইডি যদি আপনার থাকে, তাহলে আপনারা সার্চ করে নিতে পারেন। এখন বর্তমান ইনস্টাগ্রামের আইডিতে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বর্তমান ফলোয়ারের সংখ্যা 637 মিলিয়ন। কিন্তু 637 মিলিয়ন কতগুলো ফলোয়ার হয় আপনারা কি সেটা জানেন? জানেন না হয়তো বা, ধারণার বাইরে, আপনার যে ধারণা করছেন সেটার বাইরে। দেখুন আপনারা যে cristiano ronaldo একটি ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করলে কতগুলো করে ভিউজ আসে, কতগুলো করে লোকে তার ভিডিও দেখে, সেটা একবার এখানে দেখুন। আপনি দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। তারপরের বিষয় হচ্ছে, আপনি কি জানেন ফেসবুকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর কতগুলো ফলোয়ার রয়েছে? 137 মিলিয়ন, 137 কি 160-এর কাছাকাছি এমন কিছু তার ফলোয়ারের সংখ্যা রয়েছে ফেসবুকে। তারপরে টুইটার তো রয়েছেই, তারপর আরও আরও যেগুলো প্ল্যাটফর্ম রয়েছে সব জায়গায় তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে। আপনারা কি জানেন যে ইউটিউব চ্যানেল করার আগে, ইউটিউব চ্যানেল যে খুলেছেন cristiano ronaldo, তার আগে, তার মোটামুটি 24 ঘন্টা আগে তিনি একটি ভিডিও আপলোড করেছিলেন যে তিনি ইউটিউব চ্যানেল খুলতে চলেছেন। কিন্তু কত মানুষ তাকে ফলো করে রাখেছে বা কত মানুষ ওনাকে ফলো করেছেন তিনি, আপনারা কিন্তু সেটা দেখলেন। এখন বিষয়টা হচ্ছে, যত ভিউজ এসেছে ওই ভিডিওতে, যেখানে তিনি বলেছিলেন যে তিনি ইউটিউব চ্যানেল করবেন, কী নামে করবেন সেটা সহ বলেছেন, তো সেখান থেকেই ভিউজ যে এসেছিলো সেখান থেকে ইউটিউবে কনভার্ট হয়েছে সেই ভিউজগুলো আর সেই সাবস্ক্রাইবারগুলো। আর তারপরে তার দ্বিতীয় নাম্বার যে কারণ, রিজন, সেটা হচ্ছে আমাদের যেসব মানুষ রিভিউ করে ইউটিউবে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে যে রিভিউ করে, সেই রিভিউ দেখে অনেক মানুষ ইউটিউবে গেছে। ইউটিউবে যাওয়ার পর তারপর কিন্তু সাবস্ক্রাইব করেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে। এই কারণে এত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার হচ্ছে বা সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছে cristiano ronaldo. কিন্তু এখন সবথেকে বিষয় হচ্ছে, বড় বিষয় হচ্ছে যে cristiano ronaldo একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডকে সবাই সাপোর্ট করবে, সেটা তোমরা হয়তো আগে থেকে জানো। তো আজকের মতো ভিডিও এটুকুই ছিল। cristiano ronaldo সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু আপনারা সব জানতে পেরে যাবেন। তো টাটা, বাবাই।